এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত বধের দিনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গোল করে থেমে যেতে চান না। দর্শক, এই মুহূর্তে কিছুটা ভূমিকম্প অনুভূত হয়েছে। বড় হতে পারে, হয়তো কিছুক্ষণ
আসলে ইমানি শক্তির চেয়ে পৃথিবীতে বড় কোনো শক্তি নাই।
আশা করি সবাই সাবধানে থাকবেন।
আমার এই যমুনা টিভির সাংবাদিকের ইমানের শক্তির পাওয়ার দেখে
থাকবেন, সৃষ্টিকর্তার কাছে সবাই নিরাপদে থাকুক।
সত্যি বলতে হৃদয়টা ভরে গেল।
খেলার খবরে।
যেভাবে সামান্য 3 সেকেন্ডের ভূমিকম্পে মানুষ 10 তলা থেকে রাস্তায় নেমে আসছে, এতে করে বোঝা যায় যে আসলে দুনিয়া কিছুই না। আর এমতো অবস্থায় উনি আল্লাহর নাম স্মরণ করলো। সত্যি বলতে ইমানের পাওয়ার আছে। আল্লাহ পাক ওনাকে দীর্ঘ আয়ু দান করুক।